শব্দ করিস না, শব্দ করিস না। বোঝেও মারছস পাইছো তো।
হুম
আচ্ছা আছে মাছ দেখছে পকেট দিলাম মধ্যে। ওই রে দাদা রে, এই মাছ চাষ করা উচিত বললে ইনুর ফোনা হবে, ব্রয়লার খাইলে আরো বড় হইব।
বড় তোর কলর
কি রাইজে লুঙ্গি বেরিয়ে এসে
আজ আজ লুঙ্গি উঠতে ভালো লাগে না।
কালার মধ্যে কত লেগা
হ্যাঁ না আমি না
তুই শেভ করছিস লাগে, পরিষ্কার পরিষ্কার লাগে
কি বলছে, ঘুম গেছি যে ব্যাট
আজ পরিষ্কার লাগে
না, ভালো
করে
আজ কলর রাখনা গেছে ব্যাটারি নিয়ে তুমি মন
ব্যাটারি নষ্ট এত
না করে তো
যা
আজ বললাম তুই নজর দিছে থাক।
আজকের মিশনের নাম হয়েছে বোয়ালের লোভ। কালকে মাছ পাইছি বোয়াল মাছ, আজকে যাইতাছি বোয়াল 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 দুই আন মিস হয়েছে, দুই আন কমার লাগবে।
আজ আমরা হিসাব করে পাতার উপর দিকে যাইতেছে।
অবস্থা।
দর্শক আসসালামু আলাইকুম।
হাই গাইস, আসসালামু আলাইকুম। আমরা যাচ্ছি আজকে সেই সোনামিয়ার খালে। এখানে হিউজ পরিমাণ বোয়াল আইর বহুত পদের মাছ পাওয়া যায় নানান রকমের। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের চ্যানেলটাকে দেখছেন অবশ্যই আমাদেরকে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই লাইক দিতে গেলাম ভুলবেন না।
এগুলো মাদার চোদ মাদার চোদ বলা দিলে বাইরে
আজকে গেলাম গেলেছি
না কই তুমি কি এই তুই না গাড়ির কাছে জুতা মারবে? গত 3 দিন আগে রাস্তার মাথা কথা রাস্তার মতো গায়ে ইলিশ মাছ লই এ সাইকেলটারে সাইড টুকা করে লাইছে। এ দেখছিলে তা বলেন দুগা দুই দেশে গাড়ি বেগুন আসলে 7 গা। এ সাইকেলের সাইড টুকা করে লাইছে।
ইয়া দে 20 টাকা দে,
আরে এটি ভুইসে যা আছে সব ফাটা লাইছে।
10 টাকা দে।
দর্শক, মাঝে মাঝে আমরা মানুষের কাছে ভূত প্রেতের গল্প শুনি অনেক ভালো
আমি তো দেখি তা পুরো
আমি আর দাদু গাইলেতে গাইলেতে শেষ।
লাগে।
তোর মারে বসে লাইটটা মারেন লেজার এক সপ্তাহ এক মাস ঘরে তো উঠতে না।
কারে না, এটা আমার অন্য সমস্যা আছে।
অন্য সমস্যা বরিয়ালেতে যা সমস্যাটা হয় না,
না না
বইটা ফোন দিয়েছে।
বরিয়ালেতে যা সমস্যা হয় না।
না,
সস্তা গ্যাসলেট মন্ত্রী মারা শুধু কি না
এটা আমার অন্য সমস্যা ছিল।
দর্শক আজকে আসছি সে আবার আগের জায়গায়। মামুন এই জায়গায় দুইটা মাছ দেখছিল না,
এই
খুব দা খুব দা
পরে না তুই কইতে এই মাছ দে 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 দে। ও খান
না বল হুম, কথা করাবে। হুম, জাত নামাজ কোসা মাথা দে।
এটি কি মসজিদে
কি এরকম দিছ?
বিশাল একটা। এই আবার লাগতে পারে কোন দিকে কেন আছে?
বড় আছে পুকুরলে।
এদিকে আছে।
কি আর মাছের
পেঁয়াজ যা কয় নি স্যার, এমন করে লাগছে।
হুম
এ মদ গাড়ি গেছে রে, মাথা ছিদ্র গেছে।
হুম হুম। গাইস, একটি শৈল মাছ দুইটি হয়েছে। এই খারাপ
আজ শৈলে বল লাগে কেমন?
লাইট চলে
শৈলে বল হইলো কম হয়েছে, মাছের এনার্জি কম।
যেভাবে এটা লাভ দিছে মনে হয় যে কাকা ইয়া বল মাছে লাভ দিছে।
কি আচ্ছা
কোন সব
এই যে লাভ দিল এটা।
কি
দিনে তো সই।
তা দেন না।
মারিছে দাদু, মারিছে বাজেনি।
বাজার তো কথা নাই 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 ভাই।
মামুন স্যার।
আরে আসলে মাছ ধরা।
আরে পানি গোল বুঝলেন,
আর মাছ তো অনবর একটা দিল।
এই হওয়ার দিচ্ছে।
ওই হবে একটা উঠেছি 10 কেজি ভামু কই রে বাবা, যা পাইছি আমরা ওই 3000 টাকা লয় আইন, আর দূরতে আইন মাছ পাইছি, খারাপ না, ভালো মাছ পাইছি। কি আল্লাহ, এটা তো
হ্যাঁ হুম
হাই গাইস, মোটামুটি ছোটোর মধ্যে ডাঙ্গর।
হুম
হাই গাই হাই গাই
আমরা সাইড
ওকে কোপ দে দুনুকে হালাম যাবনি। হাই ফুরু ফুরু এন ফুরু এন ফুরু মার দুনুকে হত্যার ভাগ্য ভালো থাকে। একদিন দুই তো মাছ যাইছে। টাকি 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 গেছে, পরি পরি পরি
টাকি আর না হেরে হইলাছে দাদু, প্রচুর বড় ছিল।
পরি গেছে। শব্দ করিস না, শব্দ করিস না, শব্দ করিস না, শব্দ করিস না, শব্দ করিস না।
নামেন।
আর মেয়ে গাড়ি যাবো মিয়া, তো গাড়ি যাবো নাকি?
এর মধ্যে গাড়ি দিব।
গাতি নিয়ে দিব শক্ত না
এনে শক্ত হয়ে যাই।
ও
হুম
আইব কোচ দিলে কোচে মারছস আইসো তো।
হুম তাই মানে
মাছ আসেনি।
মাছ মাছ আছে, মাছ আছে।
গেলে তো না।
ইয়া বেবি পকেট দলে মাঝে দিয়ে আড়াই মনা মনা মাছ দেখছে পকেট দলের মধ্যে। দর্শক এটা অন্য খাল আসছি আমরা।
গাইস।
এই প্রথম ইয়ে কেউ করছে নি কি করছে? ওই রে দাদা রে, ঠিক আছে তো নর্মাল ভিডিও হয়, ক্যামেরা ভিডিও ফোন করতে চার্জ যায় বেশি। যাবি রিং দিয়ে বললি এটা বয়স হবে কত? একটা না হলো 2 বছর, 2 বছর বয়স এটা।
হুম এক বছর।
1 বছর এত বড় হয়
হুম
তো এই মাছ চাষ করা উচিত বললে। এনে শোনা হলাম, এনে শোনা হলাম জানা, এনে শোনা হলাম জানা।
হুম বড় আবার। হুম কমা।
সরাসরি খাওয়ান খেলে তো ব্রয়লার খাইলে আরো বড় হবে।
হুম
কি মাছ এটা? মাঝে মাঝে তুমি যে ব্যবসা লও
ওকে ঘুমে
ঘুমনি।
ঘুম তাই সস্তায়
কি কেউ দিছিস তোর মন? এ মারিয়া লাইছিস এটা। হ্যাঁ, মাছটা কেমন কর রে? দোকান দোকান এটা
তুমি চলবেন।
ব্যাগে ঢুকেলাম না মুছি দিয়ে কি দিছিস কো?
না, এটা ছোট মাছ, মাথাতে ব্যাট খেলাইছে থাকে।
ইয়ে মনে কর
ও ভাই রে
পড়ো রে, পড়ন কথা কিন্তু অজ্ঞ বললেও পড়তে পারে।
বলো না ও গানা তুই মার গেছে
সাউনি বুরকানে আশেপাশে বুরকাইলে বুঝবা। মাছ মাছ চলে দেওয়া যাবে আস্তে।
সাবধানে আস্তে আস্তে পড়ে দেখো মাছ আর
এবার লাগছে, এবার গেছে, এবার গেছে।
না পড়া ইচ্ছা আমি করলাম না আমি
হুম, মাছটা তো শব্দ পেল না মনে। হুম
মাছটা মনে হয় বড় আসলে।
হুম, এটা মাল খাই গেল, মাল খুবই।
না ভাই আসলে দিকে তো গেল বলে আমার মাছ ধরে না।
হুম।
যাই হোক, তুই তো তো বিশ্বাস করছিস না মাছ খারাপ।
দর্শক, এই মাছটি আমরা সব মিলিয়ে 600 টাকা বেচছিলাম, এক লোকের কাছে পাইছিলাম বেটার রাস্তায়।
সামনে জায়গাটা মসজিদের সামনে জায়গাটা।
তাহলে খারাইছে। হ্যাঁ।